হ্যালো, আসসালামু আলাইকুম। এটি পঁয়তাল্লিশতম বিসিএস লিখিত পরীক্ষায় আসা বাংলা থেকে ইংলিশ একটি অনুবাদ করতে বলা হয়, যার মার্ক থাকে টোয়েন্টি ফাইভ। তো আমরা আজকের ক্লাসে পঁয়তাল্লিশতম বিসিএসে যে প্যাসেজটি এসেছিল বাংলা থেকে ইংলিশ অনুবাদ করার জন্য, সেই প্যাসেজটি অনুবাদ করার চেষ্টা করব। তো শুরুতেই প্রথমেই আমরা যে প্যাসেজটি অনুবাদ করতে বলা হয় সেই প্যাসেজটি আমরা একটু রিডিং পড়ে প্যাসেজের মূল ভাবটা বোঝার চেষ্টা করব। যেমন, চিত্ত বিনোদন মানুষের সর্বকালীন চাহিদা, যার প্রকার ও প্রকৃতি পরিবর্তনশীল। সভ্যতার ক্রম বিবর্তনে ও বিজ্ঞানের কল্যাণে এর বিস্তার ঘটেছে বিভিন্ন দেশে বিভিন্নভাবে। আমাদের বাংলাদেশের মানুষ এখন ঘরে বসে বিভিন্ন দেশের আচার আচরণ পর্যবেক্ষণ করতে এবং নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারছে। সো বুঝেই যাচ্ছে যে এই প্যাসেজটি আসলে চিত্ত বিনোদন, মানুষের যে বিনোদনের একটা জায়গা আছে সেই জায়গাগুলো নিয়ে আলোচনা করা হয়েছে। তো আমরা একদম শুরুতেই প্রথম যে বাক্যটি ছিল সেই বাক্যটিকে নিয়ে আমরা অনুবাদ শুরু করি। তো প্রথম বাক্যটি দেখুন শুরু হয়েছে যে চিত্ত বিনোদন কি। যদি আপনি প্রশ্ন করেন যে কি, তাহলে উত্তর আসে চিত্ত বিনোদন মানুষের সর্বকালীন চাহিদা। তার মানে এখানে একটা জিনিস ক্লিয়ার, সেটা হচ্ছে কি যে এই চিত্ত বিনোদনকে যদি আপনি সাবজেক্ট হিসেবে ধরেন, তাহলে এইখানে এই ব্যাপারটা কি, সাবজেক্টটা কি, মানুষের সর্বকালীন চাহিদা। এরপর আপনি যদি একটু সামনের দিকে আগান, এখানে দেখা যাচ্ছে যার, তার মানে যার, তার মানে কি, ওই চিত্ত বিনোদনের যে ব্যাপারটা আছে সেটাকে বলছে যে যার প্রকার, যার অনেকগুলো প্রকার আছে ও প্রকৃতি আছে, যার প্রকার ও প্রকৃতি কীরকম পরিবর্তনশীল, প্রকার আর প্রকৃতিটা কীরকম পরিবর্তনশীল। তাহলে দেখুন এখানে দুটি বাক্য আমরা দেখতে পাচ্ছি, একটি হচ্ছে সিম্পলি চিত্ত বিনোদন মানুষের সর্বকালীন চাহিদা, আর চিত্ত বিনোদনের প্রকার ও প্রকৃতি হচ্ছে পরিবর্তনশীল। এই দুটি বাক্য এখানে একই সেন্টেন্সে লিখেছে। আপনি চাইলে একই বাক্যে লিখতে পারেন, আবার চাইলে আলাদা বাক্যও লিখতে পারেন। তবে যেহেতু বাংলা বাক্যটি একই বাক্যে লেখা আছে, আমরা একই বাক্য দিয়ে লেখার চেষ্টা করব। তো দেখুন যেহেতু চিত্ত বিনোদন বলা হচ্ছে, চিত্ত বিনোদন বলতে আসলে বোঝাচ্ছে কি যে এন্টারটেইনমেন্ট, বিনোদন, এন্টারটেইনমেন্ট। এখন প্রথমেই আমি এন্টারটেইনমেন্ট শব্দটা এখানে লিখেছি। এখন এই যে এন্টারটেইনমেন্টকে আমরা একটু বিস্তৃত করেছিলাম যে যার প্রকার ও প্রকৃতি পরিবর্তনশীল, এটা আমরা কমা দিয়ে এখানে বসিয়ে দিব। Whose forms, entertainment whose forms মানে যার প্রকৃতি, যার গঠন, অ্যান্ড নেচার প্রকৃতি, whose forms and nature are always evolving. দেখুন আর অলওয়েজ ইভলভিং মানে হচ্ছে কি যে পরিবর্তনশীল। তাহলে দেখুন চিত্ত বিনোদন আর এই শেষের যে অংশটুকু এগুলো এগুলো আমরা মাঝখানে বসিয়ে দিয়েছি। কেন মাঝখানে বসিয়ে দিয়েছি, এর পিছনে কারণ হচ্ছে আপনি যে রিলেটিভ প্রোনাউনটা আনতে যাচ্ছেন, পসেসিভ রিলেটিভ প্রোনাউন, এটি যাকে যার জন্য বসেছে তার সাথে সাথে বসতে হয়। এটা হচ্ছে ইংলিশ সেন্টেন্সের স্ট্রাকচার। কিন্তু বাংলায় যেখানে আপনি যার, দেখুন যার শব্দটা আপনি অনেক দূর পরে বসিয়েছেন, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু ইংলিশ সেন্টেন্সে আপনি যাকে টার্গেট করে, যাকে অ্যান্টিসিডেন্ট হিসেবে নিয়ে আপনি সেন্টেন্স লিখতে যাচ্ছেন, তার পরপরই ওই যার শব্দটাকে লিখতে হয়। ইংলিশে হচ্ছে হুজ আর বাংলায় হচ্ছে যার। এই কারণে এন্টারটেইনমেন্ট লেখার পরপরই আমরা হুজ যুক্ত সেন্টেন্সটা লিখে ফেললাম, whose forms and nature are always evolving, পরিবর্তনশীল। এখন এই যে মানুষের সর্বকালীন চাহিদা, এই বাক্যটা আমরা এখানে নিয়ে আসবো। যেহেতু সাবজেক্ট সেম, তারপর বারবার রিপিট করার কোনো প্রয়োজন নেই। সাবজেক্টটা এখানে রেখেছিলাম, এটাকে এটা দিয়ে আমরা মডিফাই করেছি, আবার এটাকেই সাবজেক্ট গিয়ে এই জায়গায় গিয়ে is a constant need for humans, মানে কি মানুষের সর্বকালীন চাহিদা, মানে কনস্ট্যান্ট নিড ফর হিউম্যানস, মানুষের জন্য মানুষের সর্বকালীন একটা চাহিদা, কনস্ট্যান্ট নিড ফর হিউম্যানস। তো আশা করি ব্যাপারটা বুঝতে পেরেছেন। আমরা এবার যদি আমরা একটু ভিন্ন স্টাইলে লেখার চেষ্টা করি যে হ্যাঁ বুঝলাম এরকম এরকম, তো এখন একটু নতুন করে যদি একটু ভাবি, entertainment is a constant need for humans, এইটুকু আমরা লিখে ফেললাম। দেখুন এবার আমি বাক্যটা লিখে ফেললাম, শুরুর বাক্যটা শুরুতেই লিখে ফেললাম। এরপর এই যে যার শব্দটাকে আমরা এখানে এনেছি, যার শব্দটাকে বাংলার মতো করে এখানে শেষে নিয়ে আসছি। এই নিয়ে আসার পিছনে কারণ হচ্ছে কি, হ্যাঁ এভাবেও নেওয়া যাবে যদি আপনি এখানে একটা কমা ইউজ করেন, ঠিক আছে। যদি কমা ইউজ না করেন তাহলে এই হুজ মানে বোঝাবে যে আমি চাহিদাকে বোঝাচ্ছি, কিন্তু আসলে না, চাহিদাকে বোঝাচ্ছি না। ওই হুজটা হচ্ছে কার? এই হুজটা হচ্ছে এন্টারটেইনমেন্টের, মানে যার ফর্মস, ফর্মসটা কার? ফর্মসটা হচ্ছে এন্টারটেইনমেন্টের। যদি আপনি এভাবে বসান, সাথে সাথে না বসান, মানে যে যেই ওয়ার্ডটাকে আপনি টার্গেট করে কথা বলবেন সেই ওয়ার্ডটার সাথে সাথে যদি না বসান, তাহলে একটা কমা দিয়ে পরের ফ্রেজটা, পরের সেন্টেন্সটা আপনি লিখবেন, whose forms and nature are always evolving. তাহলে দুটো ওয়েতেই লিখতে পারলেন। একটা হচ্ছে যদি সাথে সাথে লিখেন সেটা সবচেয়ে ভালো হয়, আর যদি আপনি শেষে লেখেন তাহলে অবশ্যই এটা কমা দিয়ে সেপারেট করে নেবেন, ঠিক আছে। এখানে কমার ব্যাপারটা কেন আসছে? এখানে কমার ব্যাপারটা কেন আসছে? এখানে কমার ব্যাপারটা হচ্ছে যে ওই ফ্রেজটা, যে ক্লজটা আপনি এখানে নিয়েছেন সেই ক্লজটা এখানে গুরুত্বপূর্ণ কিনা। এখানে কিন্তু কমা দিতেও পারেন, নাও দিতে পারেন, তবে এটা ডিপেন্ড করে কিসের উপর? এই কমাটা ডিপেন্ড করে এই ক্লজটা কি এটা ডিফাইনিং ক্লজ কিনা, মানে এই ক্লজটা ছাড়াও সেন্টেন্সটা হয় কিনা। যদি এই ক্লজটা ছাড়াও সেন্টেন্সটা হয়, সঠিকভাবে তার মনের ভাব প্রকাশ করতে পারে, তাহলে এখানে কমা দেওয়ার কোনো কমা কমা দিবেন। যদি এটা প্রয়োজন না থাকে তাহলে কমা দিবেন, আর যদি এটা এমন হয় যে গুরুত্বপূর্ণ, এটা বাদ দেওয়া যাচ্ছে না, তখন কমা ছাড়াই এখানে বসবে, ঠিক আছে। তাহলে কমার ব্যাপারটা হচ্ছে কি, ডিফাইনিং নাকি নন ডিফাইনিং ক্লজ? ইংলিশে দুই ধরনের ক্লজ আছে, একটা হচ্ছে ডিফাইনিং ক্লজ আর একটা হচ্ছে নন ডিফাইনিং ক্লজ। তো ডিফাইনিং ক্লজ হলে কমা দেওয়ার প্রয়োজন নেই, কারণ এটা গুরুত্বপূর্ণ। আর যদি নন ডিফাইনিং হয়, অর্থাৎ গুরুত্বপূর্ণ না, তখন কমা দিয়ে এটাকে সেপারেট করা যায়। এখানকার কমাটা হচ্ছে এই কারণে। আর এখানকার কমাটা হচ্ছে কি, এখানকার কমাটা হচ্ছে এই হুজটা আসলে এন্টারটেইনমেন্টের, এই হিউম্যানের না, এই কারণে সেপারেট করে আমি হুজ শেষে বসিয়েছি, ঠিক আছে। যাই হোক, আমরা চলে আসি আমাদের পরবর্তী বাক্যে। দেখুন, এটার অনুবাদটা আমরা ঠিক এইভাবে করতে পারতাম, entertainment is a constant need for humans, ঠিক আছে। একটু ভিন্নভাবে, যে আমি একটু ডিফারেন্টলি ভাবলাম, বাট it's form, তবে এটার form and nature are always evolving অথবা ইভার চেঞ্জিং, পরিবর্তনশীল। তাহলে দেখুন, এখানে আমি এই যার টার এগুলো ইউজ করিনি, সম্পূর্ণ নতুন করে বাংলা বাক্যটাকে নতুনভাবে ভাবলাম যে হ্যাঁ, এন্টারটেনমেন্ট হচ্ছে একটা কনস্ট্যান্ট নিড ফর হিউম্যানস, তবে এটার কিন্তু ফর্মস অ্যান্ড নেচার সবসময় কি এটা পরিবর্তনশীল, ইভলভিং অথবা ইভার চেঞ্জিং, পরিবর্তনশীল। দেখুন, এটা একটু এই বাক্যটার বাংলা অনুভব থেকে আমি নিজের মতো করে একটা বাংলা বাক্য লিখে সেটাকে আমি অনুবাদ করছি, মানে সেম ক্যাটাগরির কিন্তু নিজের ভাষায়। আবার আপনি এভাবে করতে পারতেন, entertainment is a perpetual human need. Perpetual মানে কি, সর্বকালীন। উইথ ইটস ফর্ম, দেখুন আমি এবার ফ্রেজ দিয়ে করেছি, ফ্রেজটা কি, with its forms and nature continually shifting. দেখুন এখানে উইথ দিয়ে আমি ফ্রেজ করেছি যে কন্টিনিউয়ালি শিফটিং মানে চলমানভাবে পরিবর্তনের সাথে সাথে পরিবর্তন হয়, পরিবর্তন পরিবর্তনশীল। এই চিত্ত বিনোদন হচ্ছে is a perpetual need, human need. আবার চাইলে people constantly seek entertainment, but মানে এটা আপনি যদি একদম পুরো ভাবানুবাদ চিন্তা করেন যে ভাবটা আমি দেখি, চিত্ত বিনোদন মানুষের সর্বকালীন চাহিদা মানে হচ্ছে কি, মানে হচ্ছে মানুষ সবসময় চিত্ত বিনোদন চায় এবং কনস্ট্যান্টলি সিক এন্টারটেইনমেন্ট, চিত্ত বিনোদনটা কনস্ট্যান্টলি অবর অনবরত তারা এটা চায় এবং পরিবর্তন আছে, নতুন নতুন চিত্ত বিনোদন এন্টারটেইনমেন্ট খোঁজে। But the ways it is enjoyed, যেভাবে এটা উপভোগ করা হয়, অ্যান্ড it's characteristics, যেটা যেভাবে এটার ধরনটা হয়, আর অলওয়েজ চেঞ্জিং, ধরনটা কি সবসময় পরিবর্তনশীল। Humans always need entertainment but its forms and nature keep changing. এটার ফর্মস এবং নেচারটা কি পরিবর্তন হতেই থাকে, keep changing. The need for entertainment is constant for humans, মানুষের জন্য এন্টারটেইনমেন্টটা যে চাহিদা প্রয়োজন এটা is constant, ধ্রুব। দো যদিও its type and nature evolve over time, সময়ের সাথে সাথে এটার নেচারটা এবং টাইপসটা কি সময়ের সাথে সাথে পরিবর্তন হতে থাকে। তাহলে দেখুন এই জায়গায় আমরা শুরু থেকে আমরা এই বাক্যটাকে অনেকভাবে অনুবাদ করতে পারি। আমরা প্রত্যেকটা ওয়েতে এখানে দেখিয়েছি, এখানে হুজ দিয়ে আসলে চিত্তবিনোদন এন্টারটেইনমেন্টকে বুঝিয়েছি, তাই হুজকে এন্টারটেইনমেন্টের পরপর অথবা শেষে কমা দিয়ে পৃথক করা হয়েছে।
আবার দেখুন বাট এনেছি, দুটি ভাবে বৈপরীত্য রয়েছে তাই বাট আনা হলো। অর্থাৎ যেহেতু এখানে আমরা বলছি চিত্ত বিনোদন মানুষের সর্বকালীন চাহিদা, আবার এখানে বলছি যার প্রকৃতি ও প্রকার পরিবর্তনশীল, দুটো বৈপরীত্য বোঝাচ্ছি, সে কারণে আমরা বাট দিয়েও লিখতে পারি। তো এইভাবে দেখুন আমরা একটা বাক্যকে অনেকভাবে অনুবাদ করতে পারি। যাই হোক, আমরা পরবর্তী বাক্যে চলে যাই। পরবর্তী বাক্য হচ্ছে সভ্যতার ক্রমবিবর্তন ও সভ্যতার ক্রমবিবর্তনে ও বিজ্ঞানের কল্যাণে, দুইটা জিনিসই। তাহলে দেখুন আপনি একদম আক্ষরিকভাবে চিন্তা করলে প্রথমটা হচ্ছে সভ্যতার ক্রমবিবর্তনে ও বিজ্ঞানের কল্যাণে, এটা একটা অংশ। এরপর হচ্ছে কি, এর বিস্তার ঘটেছে বিভিন্ন দেশে বিভিন্নভাবে। তার মানে এখানে বাক্য একটাই, এটা হচ্ছে এই মাধ্যমে বিজ্ঞানের কল্যাণে, কল্যাণের মধ্যে, কল্যাণের ফলে এর বিস্তার ঘটেছে, মানে এই চিত্ত বিনোদনের বিস্তার ঘটেছে বিভিন্ন দেশে বিভিন্নভাবে। তো থ্রু the progress, দেখুন কল্যাণে, বিজ্ঞানের কল্যাণে মানে প্রোগ্রেস, উন্নয়নের কল্যাণে, বিজ্ঞানের উন্নয়ন। Through the progress of civilization, এই যে সভ্যতার ক্রমবর্তমান, অ্যান্ড সায়েন্টিফিক অ্যাডভান্সমেন্ট, বিজ্ঞানের অগ্রযাত্রার মাধ্যমে কী হয়েছে, এন্টারটেইনমেন্ট হ্যাজ ডাইভার্সিফাইড, মানে কি বিকশিত হয়েছে, অ্যান্ড স্প্রেড এবং ছড়িয়ে পড়েছে, uniquely uniquely across various countries, বিভিন্ন দেশে বিভিন্নভাবে এটা কি হয়েছে, ছড়িয়ে পড়েছে। চাইলে আপনি এভাবে বলতে পারেন with the evolution of civilization, with the evolution evolution of civilization, সভ্যতার ইভলিউশন, বিবর্তনে বা বিবর্তনের সাথে সাথে, বিবর্তনের সঙ্গে সঙ্গে, and the benefits of science এবং বিজ্ঞানের কল্যাণে, এন্টারটেইনমেন্ট হ্যাজ এক্সপান্ডেড, বেড়েছে, ছেয়ে গেছে, ডিফারেন্ট ওয়েজ বিভিন্নভাবে, ইন ডিফারেন্ট ওয়েজ বিভিন্নভাবে, অ্যারাউন্ড the world বিশ্বে। অথবা আপনি একদম নতুন করে ভাবতে পারেন যে আপনি এভাবে বললেন অ্যাজ সিভিলাইজেশন হ্যাজ ইভলভড, আপনি কি করলেন, কল্যাণে না বলে বললেন যেহেতু সভ্যতার ক্রমবর্ধ বিবর্তন হচ্ছে, বিজ্ঞানের কল্যাণ, বিজ্ঞান আবি বিজ্ঞান সামনের দিকে এগিয়ে যাচ্ছে, as civilization has evolved and science has science has advanced, এবং সায়েন্স কী হয়েছে, অগ্রসর হয়েছে, সেহেতু entertainment has spread uniquely across different kind different countries. আবার দেখুন the development of civilization and scientific progress, এই দুইটা জিনিসকে আমি টার্গেট করে বললাম কি যে have led, have led করেছে, লেড টু, আমরা জানি লেড টু হচ্ছে কি কোনো জিনিসকে ধাবিত করা, কোনো জিনিসকে পরিচালিত করা, কোনো জিনিসের পিছনে কারণ হওয়া। তার মানে আমরা এই কথাটা থেকে কিন্তু আমরা এটাই বুঝি যে যেহেতু আমরা বলছি সভ্যতার ক্রমবিবর্তনে ও বিজ্ঞানের কল্যাণে বিস্তার ঘটেছে, তার মানে কি বিস্তার ঘটার পিছনের কারণ কি, সভ্যতার ক্রমবিবর্তন ও বিজ্ঞানের কল্যাণ। তো আমরা এই দুইটাকে সাবজেক্ট করেও কিন্তু বাক্যটাকে নিজের মতো করে সাজিয়ে অনুবাদ করতে পারি। দি ডেভেলপমেন্ট অফ সিভিলাইজেশন অর্থাৎ সভ্যতার ক্রমবিবর্তন, অ্যান্ড সায়েন্টিফিক প্রোগ্রেস এবং বিজ্ঞানের অগ্রগতি, have led to, have led to কী করেছে, এন্টারটেনমেন্ট স্প্রেডিং। দেখুন এখন যেহেতু আমি এটাকে অবজেক্ট বানাচ্ছি, সে কারণে আমি কিন্তু এটাকে আইএনজি ফ্রেজ করে অবজেক্ট ফ্রেজ বানিয়ে ফেলেছি। তাহলে has have led to entertainment spreading, মানে চিত্ত বিনোদনকে প্রসারিত করার পিছনে দায়ী হচ্ছে কারা? এরা। অর্থাৎ এই জিনিসগুলো চিত্ত বিনোদনকে ছড়িয়ে দিয়েছে ইন ডাইভার্স ওয়েজ, বিভিন্নভাবে, অ্যাক্রস ভেরিয়াস কান্ট্রিজ, বিভিন্ন দেশে। যাই হোক, আমরা চলে আসি আমাদের পরবর্তী বাক্যে। দেখুন, পরবর্তী বাক্য শুরু হয়েছে যে আমাদের বাংলাদেশের মানুষ, আমাদের বাংলাদেশের মানুষ এখন ঘরে বসে বিভিন্ন দেশের আচার আচরণ পর্যবেক্ষণ করতে এবং নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারছে। তার মানে আমাদের দেশের মানুষ, এটা হচ্ছে সাবজেক্ট, এখন ঘরে বসে, কোথায় বসে? ঘরে বসে বিভিন্ন দেশের আচার আচরণ পর্যবেক্ষণ করতে এবং নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারছে। তার মানে দুটা ভার্ব এখানে অ্যাড হয়েছে। তার মানে প্রথমেই আমাদের মানুষ এখানে ঘরে বসে, যেহেতু ঘরে বসে, তার মানে এটা আমরা বলতে পারি সিটিং অ্যাট হোম অথবা উইদাউট লিভিং their Holmes. ঘরে বসে মানে কি? ঘর না ছেড়ে। তাহলে সাবজেক্ট হচ্ছে কি? পিপল ইন বাংলাদেশ, আমাদের দেশের মানুষ মানে হচ্ছে কি যে পিপল ইন বাংলাদেশ, বাংলাদেশের মানুষ, can now C, দেখতে পারে, the tradition of other, অন্য অন্য কান্ট্রিজ, অ্যান্ড এনজয়, এবং উপভোগ করতে পারে, ডাইভার্স কালচারাল শোস, বিভিন্ন সাংস্কৃতিক shows, including dance and music, music সহ নৃত্যগীত ও নানা ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করতে পারে। পরের বাক্য দেখুন, পরের বাক্য হচ্ছে সুদূর অতীতে এমনটা ছিল না, একথা বলাই বাহুল্য। It's not worth mentioning, মানে এটা মেনশন করে কথা বলে লাভ নাই। It's not worth mentioning, আমরা অনেক সময় বলি না এটা বলা বাহুল্য, বলার প্রয়োজন নাই। It's not worth mentioning. দেখুন এখানে এই ফ্রেজটা মনে রাখবেন, ওর্থ মানে হচ্ছে কি যোগ্য না, মন মতো না, মেনশনিং মেনশন করার মতো না। It's not worth mentioning that, এটা কোনটা, this was never witnessed in the distant past, সুদূর অতীতে এটা, ডিস্ট্যান্ট পাস্ট মানে সুদূর অতীতে এটা, ইট ওয়াজ নেভার উইটনেসড, এমনটা প্রত্যক্ষ করা হয়নি। অথবা আপনি বলতে পারেন it's futile, নিরর্থক, টু মেনশন, মেনশন করা, অথবা নিডলেস টু সে, বলাই প্রয়োজন নেই, needless to say such a thing was never witnessed in the distant past, এমন জিনিস অতীতে দেখা যায়নি। পরের বাক্য দেখুন, বিভিন্ন ধরনের শারীরিক কসরত, দর্শন ও প্রদর্শনী ছিল বিনোদনের একটা বড় উপায়। Watching and presenting various types of physical performance, physical performance মানে শারীরিক কসরত, শারীরিক বিভিন্ন অঙ্গভঙ্গি, এগুলো ওয়াচ করা, প্রেজেন্ট করা, ওয়াজ এ সিগনিফিক্যান্ট, ছিল significant, fantastic, major source of entertainment. আগেকার যুগে যা শারীরিক কসরত ছিল significant or fantastic source of entertainment, তখনকার এন্টারটেনমেন্টের খুবই ভালো একটা সোর্স ছিল।
তারপর দেখুন, এদের মধ্যে নৌকা বাইচ ছিল অন্যতম, যা এখনও আছে। বোট রেসিং, নৌকা বাইচ, ওয়াজ অ্যামাং দ্যাম, তাদের মধ্যে ছিল একটা, still existing to this day, এখনও এটা এক্সিস্ট করে, বিদ্যমান রয়েছে। ওয়াজ among them are still existing to this day, এখনও সেটা বিদ্যমান রয়েছে। অথবা boat racing was one of those, এগুলোর মধ্যে একটি, that continue to exist, এখনও এটা কি চলমান আছে, এখনও এটা দেখা যায়। অ্যামাং দ্যাম, তাদের মধ্যে, আমি এভাবে বলতে পারি, among them boat racing persist to this day. To this day মানে কি আজ পর্যন্ত, পারসিস্ট মানে কি টিকে আছে। তারপর দেখুন পরের বাক্য হচ্ছে মাঠ ঘাট নদী নালা পানিতে ভরপুর থাকে তখনই অনুষ্ঠিত হয় নৌকা বাইচ। মানে নৌকা বাইচটা কখন হয়? Boat races are conducted, boat races পরিচালিত হয় when the fields, rivers and streams are brimming with water, কানায় কানায় পূর্ণ থাকে, are brimming with water. Boat races are held when the fields, rivers and streams are inundated with water, পানি দ্বারা নিমজ্জিত থাকে তখনই আসলে বোট রেসগুলো হয়। পরের বাক্য দেখুন, এই বাইচ সাধারণত উদ্যোক্তাদের নির্দিষ্ট করে দেয়া দেড় বা দুই মাইলের মধ্যে অনুষ্ঠিত হয়ে থাকে। ইউজুয়ালি সাধারণত the these boat races, এই বোট রেসগুলো are held within the one and a half to two mile distance determined, নির্ণয় করা থাকে কাদের মাধ্যমে? বাই the organisers, যারা এটা উদ্যোক্তা নেয়, উদ্যোগ নেয়, তাদের মাধ্যমে ডিটারমাইন করা দেড় থেকে দুই মাইল দূরের মধ্যে এই বোট রেসটা অনুষ্ঠিত হয়। আপনি চাইলে শুরুতে এটা বলতে পারেন, these boat races typically take place, take place মানে কি ঘটে, within one and half to two mile range, two mile রেঞ্জের মধ্যে স্পেসিফাইড নির্ধারিত থাকে বাই the organisers. ওকে, আমরা যদি পরের বাক্যের দিকে খেয়াল করি, দেখুন পরের বাক্য শুরু হয়েছে বাইচের নৌকা চল্লিশ থেকে ষাট হাত লম্বা এবং পাঁচ ছয় হাত চওড়া হয়। তাহলে boats are typically between forty and sixty cubits in length, লেংথে হয় এরকম, উইথ এ ওয়াইড, ওয়াইড থাকে কীরকম, five to six cubits. Boats typically measure, measure এখানে ভার্ব, দেখুন এই বোটটা কি হচ্ছে, বোটটা হচ্ছে মিজার, পরিমাপ করা হয় between forty and sixty cubits in length দৈর্ঘ্যে, and are five to six cubits wide. দেখুন এই যে ষাট হাত, হাতটাকে কিন্তু আমরা কিউবিট বলছি, cubits, measure between forty and sixty cubits. যাই হোক, আমরা পরের বাক্য দেখুন, পরের বাক্য হচ্ছে কি যে প্রতিটি নৌকায় বিশ পঁচিশ জন করে লোক থাকে, বিশ পঁচিশ জন লোক থাকে যারা গানের সুরে দেশীয় বাদ্যযন্ত্র বাজিয়ে, গানের সুরে বাজিয়ে একদিকে দর্শকদের আনন্দ দেয়, আবার অন্যদিকে নৌকার মাঝিমাল্লাদের উৎসাহিত করে, নৌকার মাঝিমাল্লাদের উৎসাহিত করে। দুই তীরের উৎফুল্ল দর্শক হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করে। দেখুন এই বাক্যটা একটু বড়, তো প্রথমেই প্রতিটি নৌকায়, ইন ইচ বোট আমরা এই পর্যন্ত রাখলাম, পঁচিশ জন করে বিশ পঁচিশ জন লোক থাকে। There are twenty to twenty five individuals লোক থাকে। এই যে এই পর্যন্ত হয়ে গেল। কতজন লোক থাকে? এতজন লোক থাকে। দেয়ার আর এত। এখন ওদের কাজ কি? হু, এই যে হু দিয়ে আমরা বলছি যারা কিনা এন্টারটেইন, এন্টারটেইন করে the audience, শ্রোতাদেরকে, বাই প্লেয়িং ইন্ডিজেনাস, ইন্ডিজেনাস মানে দেশীয়, ইন্ডিজেনাস মিউজিক্যাল ইনস্ট্রুমেন্টস, দেশীয় বাদ্যযন্ত্র, দেশীয় বাদ্যযন্ত্র মাধ্যমে, to the rhythm of song, to the rhythm of songs, ঠিক আছে? এটা একটা অংশে নিয়ে গেলাম। আর এই যে আবার এখানে আবার দিয়ে যে নতুন একটা বাক্য এখানে লিখেছিলাম কমা দিয়ে বাংলায়, আমরা এটাকে সেপারেট আরেকটা সেন্টেন্স দিয়ে লিখব। মিন হোয়াইল, ইতিমধ্যে এখানে মিন হোয়াইল মানে কি অন্যদিকে, দে এনকারেজ the boatman, যারা বোটম্যান বোট চালায় তাদেরকে এনকারেজ করে, অ্যান্ড the enthusiastic spectators, আগ্রহী দর্শক যারা আছে তাদেরকে, on both banks, on both banks মানে কি নদীর উভয় তীরে, এক্সপ্রেস their happiness, এবং তাদের আনন্দ উল্লাস যারা ই করতেছে, প্রকাশ করতেছে তারা, বাই ক্ল্যাপিং their hands, তাদের হাত পা হাততালি দিয়ে তাদের উৎসুক আনন্দ ঘন জিনিসটা প্রকাশকারী দুই তীরের দর্শকদের, দর্শকদের, দর্শকরা কীরকম? এনথিউজিয়াস্টিক, উৎফুল্ল দর্শক, তাহলে উৎফুল্ল দর্শকদের এবং বোটম্যানদেরকে দে এনকারেজ, তারা কি করে? উৎসাহিত করে। কিভাবে? গান গেয়ে গেয়ে। বিশ পঁচিশ জন আছে, তারা দেশীয় বাদ্যযন্ত্র বাজিয়ে একদিকে দর্শকদের আনন্দ দেয়, আবার অন্যদিকে নৌকার মাঝি মোল্লাদের উৎসাহিত করে। তাহলে দেখুন এখানে কতগুলো ভার্ব আমরা পেয়েছি এবং কতগুলো ফ্রেজ পেয়েছি সুন্দর সুন্দর। সেগুলো কি? যেমন দেশীয় বাদ্যযন্ত্র বাজিয়ে, এটার মানে হচ্ছে কি playing, playing indigen in indigenous musical instruments হচ্ছে দেশীয় বাদ্যযন্ত্র বাজিয়ে, to the rhythm of songs, to the rhythm of songs মানে কি গানের সুরে সুরে, to the rhythm of songs. আর এখানে দেখুন দর্শক, উৎফুল্ল দর্শক মানে হচ্ছে কি যে এনথিউজিয়াস্টিক স্পেকটেটর্স, তারা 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 কি করে? ক্লেপিং their hands, তাদের হাততালি দিয়ে, উৎফুল্ল দর্শকরা হাততালি দিয়ে আনন্দ প্রকাশ করে। তো এই ব্যাপারটা আশা করি বুঝতে পেরেছেন। চলে যাচ্ছে আমাদের পরবর্তী বাক্যে। দেখুন পরবর্তী বাক্য হচ্ছে যে নৌকাটি সবার আগে একটা নিশানা দ্বারা নির্দেশ করা সীমানা অতিক্রম করে। তাহলে যে নৌকাটি, the boat that, মনে রাখবেন যে নৌকাটি, যে বলটি, যে মানুষটি, এভাবে শুরু হলে একটা রিলেটিভ প্রোনাউন, সাথে সাথে রিলেটিভ প্রোনাউন দিয়ে এটাকে সেন্টেন্সটাকে এইভাবে লিখতে হয়। যে নৌকাটি, তাহলে দি বোট that সবার আগে একটি নিশানা দ্বারা নির্দেশ করা সীমানা অতিক্রম করে। দি বোট that কি করে? That crosses, অতিক্রম করে, the boundary, boundary সীমানা অতিক্রম করে, নির্দেশ করা থাকে কার মাধ্যমে? একটা নিশানা দ্বারা। তাহলে ইন্ডিকেটেড, এটা ভার্ব থ্রি। কেন ভার্ব থ্রি?
কারণ আমরা এটাকে ফ্রেজ করেছি, ক্লজ করিনি। নির্দেশ করা থাকে by a target line, target line দ্বারা নির্দেশিত বাউন্ডারি যে নৌকাটি অতিক্রম করে। দেখুন যে নৌকাটি, এটি কিন্তু আমাদের এখানে সাবজেক্ট, এই সাবজেক্ট গিয়ে এখানে ভার্বকে ভার্বের সাথে অ্যাড হবে। দি বোট is declared, ওই বোটটাই কি হয়, ডিক্লার্ড, ঘোষণা করা হয়, the winner of the race, এই রেসের জন্য ঘোষণা করা হয়, ডিক্লার্ড, is declared. তাহলে দেখুন এখানে রিলেটিভ ক্লজের যে বাক্যটা, সেটা এই যে is declared, এটা একটা অংশ আর এটা একটা অংশ, দুটা বাক্য। তবে এই অংশটা এখানে রিলেটিভ ক্লজ দিয়ে আমরা এটার মডিফায়ার ক্লজ হিসেবে রেখেছি, যে কারণে এটা এখানে কি মুখ্য ভূমিকা পালন করে না। মুখ্য ভূমিকাটা হচ্ছে এখানে হেডওয়ার্ড সাবজেক্ট, এই সাবজেক্টটাকে আমরা এটা দিয়ে মডিফাই করেছি। মডিফাই করার পরও এই সাবজেক্ট গিয়ে এই ভার্বের সাথে মিলে নতুন একটি সেন্টেন্স গঠন করছে। সাবজেক্টটা সম্পর্কে এখানে বলা হচ্ছে যে যে নৌকাটি সবার আগে একটা নিশানা দ্বারা নির্দেশ করা সীমানা অতিক্রম করে, the boat that crosses the boundary indicated by the target line first is declared the winner of the race. শেষের যে বাক্যটি সেটির দিকে একটু খেয়াল করুন যে বর্তমানে নৌকা বাইচ কমে গেলেও, তার মানে একটা অংশ কমে গেলেও, দৌ দিয়ে বলতে পারি, এদেশের ঐতিহাসিক ঐতিহ্যের ধারক ও বাহক হিসেবে এর গুরুত্ব এখনও অস্বীকার করা যায় না, যদিও কমে গেছে। Though boat racing has become less common, খুব একটা দেখা যায় না, লেস কমন this days, বর্তমান দিনগুলোতে। দেখুন this days কিন্তু এখানে অ্যাডভার্বিয়াল ফ্রেজ, this days এখানে ইন ব্যবহার হবে না। মনে রাখবেন যখন ডেইসের সাথে কোনো একটা ডিটারমিনার যুক্ত হয় তখন এটা অ্যাডভার্ব হয়ে যায়। This days এই দিনগুলোতে। Those boat racing has become less common, খুব একটা দেখা যায় না this days এই দিনগুলোতে বর্তমানে। It's importance, তবে যদিও, দৌ তারপর কি, যদিও its importance as a preserver, রক্ষক হিসেবে, অ্যান্ড প্রমোটার, এবং কি মানে ধারক এবং বাহক হিসেবে, প্রমোটার হিসেবে অফ the Nations heritage, দেশের ঐতিহ্যের ধারক এবং বাহক হিসেবে রিমেইনস আনডিনায়েবল, এখনও কি অস্বীকার করা যায় না, রিমেইনস আনডিনায়েবল, অস্বীকার করার মতো কিছুই নেই। অথবা আপনি বলতে পারেন ডেসপাইট দিয়ে ফ্রেজ, দৌ দিয়ে লিখলে আপনাকে ক্লোজ দিয়ে ক্লোজ বানিয়ে লিখতে হবে, আর ডেসপাইট দিয়ে লিখলে আপনাকে ফ্রেজ করতে হবে। তো আমরা ফ্রেজ করি, ফ্রেজ করলে কী হবে, despite the decline in boat racing nowadays, decline in boat racing, decline মানে কি হ্রাস, কমে যাওয়া, in boat racing nowadays its role, এটার ভূমিকা, অ্যাজ এ কাস্টোডিয়ান রীতি, অ্যান্ড কনভেয়ার এবং বাহক হিসেবে, অফ the country's heritage, দেশের ঐতিহ্যের বাহক ধারক হিসেবে, cannot be overlooked. Cannot be overlooked মানে কি অস্বীকার করা যায় না, দেখেও না দেখার মতো ভান করবা এরকম না। ক্যানট বি ওভারলুকড, এটাকে গুরুত্ব, এটা খুবই গুরুত্বপূর্ণ, ক্যানট বি ওভারলুকড। তো এই ছিল আমাদের পঁয়তাল্লিশতম বিসিএসে আসা একটা প্যাসেজ। নর্মালি বাংলা থেকে ইংলিশে যে প্যাসেজগুলো আসে এগুলো খুবই সিম্পল ছোট ছোট বাক্য দিয়ে আসে। তো ছোট ছোট বাক্যের ক্ষেত্রে জাস্ট অনুবাদ করতে গেলে যে জিনিসগুলো হয় সেটা হচ্ছে কি যে অতীতের কোনো একটা কালচার, অতীতের কোনো ইতিহাস, সাহিত্যের সাহিত্য থেকে বিসিএসের অনুবাদগুলো দেয়া থাকে, দেয়া হয় বিভিন্ন সময় দেখা যাচ্ছে, যে কারণে একটু কঠিন মনে হয় কি, যেমন বোট রেস মানে কি, তারপর দেশীয় বাদ্যযন্ত্রের মানে কি, নৌকা বাইচ, এই যে বিভিন্ন ধরনের মাঝি মাল্লা, এই শব্দগুলো পুরনো শব্দ মনে হয়, পুরনো শব্দের ইংলিশ অনেকেরই খুব কম জানা থাকে। সে কারণে এই টাইপের যে প্যাসেজগুলো আছে সেই প্যাসেজগুলো যারা প্রতিনিয়ত চর্চা করে যাচ্ছে, চর্চা করবে, তারাই খুব ভালো করতে পারবে আমি মনে করি। তা আমরা বিসিএসের প্যাসেজগুলোকে অনেকগুলো ওয়েতে অনুবাদ করেছি যাতে আপনার ইংলিশের স্ট্রাকচারগুলো খুব সুন্দর করে জানা হয়, বোঝা হয়, যাতে আপনি একটা সেন্টেন্স অনুবাদ করতে গেলে শুধু ওইভাবেই অনুবাদ করতে হবে এরকম ভাবনার মধ্যে আপনি সীমাবদ্ধ না থাকেন, ওই ভাবনা থেকে একটু বেরিয়ে আসেন। এখানে অনেকগুলো ওয়েতে অনুবাদ করে দেওয়া আছে, যারা অনুবাদগুলো চর্চা করবেন তারা এইরকম টাইপসের আরও যে অনুবাদগুলো আসবে সেগুলো আশা করি অনুবাদ করতে পারবেন এবং ভালো মার্ক পাবেন। ওকে, সো দেখা হচ্ছে আমাদের নেক্সট ক্লাসে, সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।